নমস্কার। দেখুন, আজ আমি একটা কেক তৈরি করেছি। ডিসেম্বর মাস মানেই কেক খাওয়ার সময় শুরু। এই সময় সামনেই বড়দিন বা ক্রিসমাস। শীতকালে আমরা সবসময় কেক খাই। কেক যদি ঘরে তৈরি করা যায় তাহলে খুবই স্বাস্থ্যকর হয়। কেনা কেকে প্রচুর ক্রিম বা তেল থাকে। এখন আমি আপনাদের কেকটা কেটে দেখাবো। দেখুন, কেকটা খুব সুন্দর সফট হয়েছে এবং বেক হয়েছে এবং জালি জালি হয়েছে। আপনারা এইভাবেই তৈরি করবেন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আমি এই কেকটা তৈরি করলাম। কেকটা তৈরি করব বলে আমি একটা কেক টিন নিয়েছি। কেক টিনে খুব সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিলাম। এবার এক চামচ ময়দা তেলের উপরে দিয়েছি। বাটিটাতে চারিদিকে ময়দাটা ছড়িয়ে দেবো। বাটির ভেতরে দেখুন সমস্ত জায়গায় আমি ময়দাটা খুব সুন্দর করে কোট করে নিয়েছি। এবার এই বাটিটা আমি সরিয়ে রাখবো। এখন আমি একটা মিক্সিং বলে দেখুন হাফ কাপ দুধ নিলাম। দুধটা কিন্তু জাল করে ঘন করে নিয়েছি। হাফ কাপের একটু কম দই নিলাম, ঘরে পাতা দই। এই দই আর দুধটা আমি ভালো করে মিশিয়ে নেব। দই দিয়ে আমি দুধটা বাটার মিল্ক তৈরি করে নিলাম। দই আর দুধের মিশ্রণে আমি দেখুন 1/3 কাপ রিফাইন্ড অয়েল দিলাম। আমি ঘি বা বাটার দিয়ে করব না কেকটা, এই অয়েল দিয়ে করব। দই আর দুধের সাথে তেলটাও ভালো করে মিশিয়ে দিলাম। চিনি মিক্সিতে ডাস্ট করে নিয়েছি, সেই চিনির গুঁড়ো 1 কাপ আর হাফ কাপ, 1.5 কাপ চিনি দিলাম। আমি 1.5 কাপ ময়দার কেকটা তৈরি করব, সেই জন্য আমি 1.5 কাপ চিনি গুঁড়ো দিলাম। এবার চিনির সাথে তেলের সাথে দুধ দইয়ের সাথে একটু ভালো করে ফেটিয়ে নেব। চিনিটা ভালো করে গোলা হয়ে গেছে। এবার এই পাত্রটার উপরেই আমি একটা স্ট্রেনার বসিয়ে নিলাম। স্ট্রেনারের মধ্যে আমি 1 কাপ ময়দা আরও হাফ কাপ ময়দা, মোট 1.5 কাপ ময়দা দিলাম। ময়দাটা এরকম করে চেলে বাটির মধ্যেই নিয়ে নেব। চেলে একটু কমিয়ে নিলাম। এবার 2 স্পুন বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, কেকের টেস্টটা বাড়ানোর জন্য খুব সামান্য একটু লবণ আর 2 টেবিল চামচ মিল্ক পাউডার। এগুলো এবার আমি সব একসাথে করে চেলে নেব। এর ময়দা বা ড্রাই উপকরণগুলো ভালো করে চেলে নিলে কেকের ব্যাটারে কোনো লামস থাকে না। দেখুন চেলে নেওয়া হয়ে গেছে, সব শুকনো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে ময়দাটা দুধের সাথে ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করব। একই ডাইরেকশনে আমি গোল গোল করে ঘুরিয়ে নেব।
দেখুন ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, একদম স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। যখন এরকম করে ধরলে এরকম ফিতের মতো করে পড়ে, তখনই বুঝতে হয় যে ব্যাটারটা রেডি। এবার এই কেকের মধ্যে আমি কয়েকটা টুটি ফুটি দিয়ে দেবো, একটু দেখতে সুন্দর হয়, বাচ্চাদের খেতে মজা লাগে। আমি রেডি করে রাখা কেক টিনটার মধ্যে এই ব্যাটারটা ঢেলে দেবো। পুরো ব্যাটারটা আমি ঢালিনি, হাফ ব্যাটার ঢেলেছি, আর বাকি ব্যাটারের মধ্যে আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। আমি পুরোটাতে দিলাম না, তাও যদিও সবটাতে একই রকম গন্ধ হবে, তবুও একটু আলাদা ওপরে এটা থাকবে। এসেন্সটা একটু ভালো করে মিশিয়ে দিলাম। প্রথমে রাখা ব্যাটারের উপরে এই ব্যাটারটাও ঢেলে দিলাম। সমস্ত ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার এই বাটিটা একটু ট্যাপ করে দিতে হবে, কারণ ভেতরে এয়ার বাবলস তৈরি হয়, সেটাকে এয়ারটাকে বার করে দিতে হয়। আর উপরে সামান্য কয়েকটা টুটি ফুটির টুকরো দিয়ে দিলাম। এবার বেক করার জন্য আমার কেকের ব্যাটার একদম রেডি। ব্যাটারটা রেডি করতে করতে দেখুন আমি এদিকে গ্যাসের উপরে মিডিয়াম টু হাই ফ্লেমে একটা কড়াই বসিয়ে কড়াইতে আমি 250 গ্রাম লবণ দিয়েছি। লবণ শুদ্ধ কড়াইটা খুব গরম হয়ে গেছে। কেক বসানোর আগে কড়াইটা প্রিহিট করে নিলাম। কেকের বাটিটা এখানে খুব সাবধানে বসিয়ে দেবো। এটা খুব গরম থাকে, সেই জন্য খুব সাবধানে বসাতে হয়। কেকটা ঢেকে দিলাম। এবার ঢাকার মধ্যে যেই ফাঁকাটা আছে সেখানে একটা লবঙ্গ দিয়ে আমি ভালো করে এয়ারটাকে বন্ধ করে দিলাম। এখন আমি 5 মিনিট মিডিয়াম হিটে কেকটাকে রাখবো। তারপরে লো টু মিডিয়াম করে আমি আরও 40 মিনিট বেক করব। ঠিক 45 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন চারিদিকটা খুব সুন্দর বেক হয়ে কালার এসছে। একটা উলের কাঁটা ঢুকিয়ে দেখব ভেতরটা ভালো বেক হয়েছে কিনা। দেখুন একদম ক্লিন বেরিয়েছে, বেক হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি এইভাবে আরও 10 মিনিট মতো রাখবো। গ্যাস অফ করার পরেও আরও 10 মিনিট হয়ে গেছে। এবার কেকটা আমি খুব সাবধানে বার করে ঠান্ডা হতে দেব। কেকটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না করে নিলে এই টিন থেকে বার করার সময় কেক কিন্তু ফেটে যায়। এবার চারিদিকটা এমনি দেখুন ছেড়ে এসছে, বেক হয়েছে ভালো। তাও আমি একটু চারিদিকটা ভালো করে চাকু দিয়ে একটু ছাড়িয়ে দেবো, যদি কোথাও আটকে থাকে সেই কারণে। একটা প্লেট এরকমভাবে উল্টে দেব, তারপরে এই দিকটা ঘুরিয়ে দিলাম। এবার একটু ট্যাপ করলেই কেকটা বেরিয়ে আসবে।
কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন। এখন আমি আপনাদের কেকটা কেটে দেখাবো। আপনারাও এভাবেই তৈরি করবেন। শীতকালে সবসময় কেক খেতে ভালো লাগে। আমার এই কেক তৈরির রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক ও শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।